হ্যালো বন্ধুরা, আজ অনেক দিন পরে তোমাদের জন্য একটা ভিডিও ফুল ব্লগ নিয়ে এসেছি। তো এটা হচ্ছে আমরা এই বছর প্রায় ডিসেম্বর মানে বছর শেষ হতে চললো, অলমোস্ট আমরা ডিসেম্বরের মিডিলে চলে এসেছি। তো গেছিলাম সব পরিবারে একটা বিয়ে বাড়িতে, আমি, শুভ, আমার শ্বশুর শাশুড়ি মা, শ্বশুর আর শাশুড়ি মা, আমার ননদ, তো সবাই মিলে সেই ব্লগটাই শেয়ার করব। তো দেখো এখন আমি টোটো করে যাচ্ছি হচ্ছে বাড়ি, তার কারণ দেখতে পাচ্ছ ব্যাগের মধ্যে বেনারসি একটু একটু দেখা যাচ্ছে, সাজার জিনিস সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর এখন যাচ্ছি হচ্ছে বাড়ি, তার কারণ বাড়ি যাব, ওখানে গিয়ে পায়েলের কাছে রেডি হব, কারণ আমি তো নিজে নিজে শাড়ি একদমই পরতে পারি না। আর এই দেখো হাতে ফুল কিনে নিয়েছি, বাপরে ফুলের কত দাম জানো, 4টে ফুল 120 টাকা, ভাবা যায়? যদিও ওই বিয়ের সিজনগুলোতে এরকম হবে সেটা ভেবে লাভ নেই, যখন বিয়ে বাড়ি যাবো ভেবেইছি, আর যখন সাজুগুজু করতেই হবে টাকা পয়সা নিয়ে ভাবলে চলবে না। তো চলো একদম বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা।
কত সুন্দর ইয়ে আছে।
হ্যালো বাবা, বাবা হ্যালো, এইটা হচ্ছে আমার ছোট্ট ভাইপো। এই দেখো সবাই, বাবা হাই করো, হ্যাঁ হাই করো বাবা। ওই দেখো আমার ভাইপো আমাকে মারছে, বাবা হাই করো। মাম যেমন এখন ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে গেছে, এদেরকেও ছোট থেকে করতে করতে হয়ে যাবে। তো এটা হচ্ছে সেই ছোট্ট অমন লিলিপুট ভাইপোটা। বাবা দেখি, বাবা দেখি, বাবা।
হয়ে গেছে।
আর দেখো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। এই চুলগুলো না আমার ক্রিম্পিং করে খুব বাজে হয়ে গেল, আমি বুঝতে পারলাম। সামনের লেয়ারগুলো ছিল তো ওগুলো যদি ক্রিম্পিং না করে এমনি ছেড়ে দিতাম, আর অন্যগুলো লেয়ার ক্রিম্পিং করলে হয়তো এর থেকে বেটার লাগতো। তো যাই হোক, আর এত তাড়াহুড়োতে রেডি হয়েছি যে বলার না, এই ব্লাউজ নিয়ে গন্ডগোলে পড়ে গেছিলাম। তো দেখো এটা কিন্তু আমার বেনারসির ব্লাউজ নয়, বাট দেখে কেউ বলবে যে এটা আমার বেনারসির ব্লাউজ না, ব্লাউজটা আমার মায়ের, বাট ফাইনালি মায়ের জিনিসই মেয়েদের কাজে আসে। আমি পরেছিলাম ফার্স্টে এর সাথে একটা লাল রঙের ব্লাউজ, বাট সেটা একদমই ভালো লাগছিল না। নাও এখন কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আর এখানে দেখো আমি মাথায় পায়েলের কাছ থেকে পুরো রেডি হয়েই এসেছিলাম, কিন্তু কি করব কপাল খারাপ হলে যা হয়। এতবার এই ব্লাউজ চেঞ্জ করার জন্য আমি ব্লাউজটা খুলেছি আর পরেছি। আর আমার ব্লাউজগুলো না অনেকটা টপের মতো, মানে আমার যে ব্লাউজগুলো এটা আমার মায়ের বলে নর্মাল, বাট আমার ব্লাউজগুলো না অনেকটা টপের মতো, খোলে আর মানে যা মতো করে পরতে হয়। খোলা পরা করতে গিয়ে না আমার ফুলগুলো সব খুলে খুলে পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, এখন আমার ননদ চেষ্টা করে যাচ্ছে সেটাকে লাগানোর, জানি না কী হবে, দেখা যাক কী হয়। আর আমি তো অনেকক্ষণ ধরে মানে খুলে পড়ে যাচ্ছে, আর আমি ভালো করে লাগাতেও পারছিলাম না, ওই জন্য আমি একটুখানি স্যাড হয়ে গেছি, আমার মনটা একটু খারাপ হয়ে গেছে, কারণ এরকম করলে কি হয়। আর দেখো পুরো ভালোভাবে বোন আমাকে সেট করে দিয়েছে ফুলগুলো। আর ওখানে আমার শাশুড়ি মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কি হচ্ছে কাণ্ড কারখানা।
আর এখনও বোনের সেট করা চলছে, আমি বলছি আরও কটা ক্লিপ দিয়ে সিকিওর করে দে। তো যাই হোক, আমরা রেডি হয়ে গেছি। আর আমার ননদ একটুখানি পোজ দিয়ে দিল, যেহেতু আমি ভিডিও করছি তার জন্য। আর আমার শাশুড়ি মা তো অলরেডি পোজ দিয়ে দাঁড়িয়ে আছে। আর দেখছো কত সুন্দর করে সাজুগুজু করেছে। তো আমি সো সরি, আমি আর তোমাদের না আলাদা আলাদা করে মানে শেয়ার করতে পারিনি ভিডিওটা, বুঝতেই পারছো তো অনেকদিন পরে ভিডিও শুরু করেছি তো। তো দেখো আমার মাথার ফুলগুলো কি ভালো লাগছে, আমার নিজেরই দেখে এত ভালো লাগছিল যে কি বলবো। তাই ভাবলাম চলো একটুখানি ভিডিও করে রাখি, যাতে আমি পরে তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করতে পারি, ইভেন আমি নিজেও দেখতে পারি। আর দেখো আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। সো সব পরিবারে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আমি আছি, শুভ আছে, বোন আছে, বাবা আছে, মা আছে, আর হচ্ছে আমার দাদা শ্বশুর আছে। তো এখন আমরা হাঁটা শুরু করে দিয়েছি। তো সামনে কিছুটা আমরা হেঁটে যেতে হবে, মানে মেন রোডটা অবধি। আর ওখান থেকে আমরা ট্রেনে করে যাব নৈহাটি স্টেশন। আর তারপরে আমরা যাব হচ্ছে শিমুরালি, যেটা অনেকটা দূর, মানে 5-6 খানা স্টেশনের পরে। তো যাই হোক চলো।
এখন আপের ট্রেন খালিই হবে।
আমাদের সাথেই যাবে। দেখছিস ঘুমাচ্ছে সে কখন দিয়ে,
ছোট বড় ঘেটে গেছে আমার।
দেখেছিস দিদি কখন দিয়ে
লকসটা বেরিয়ে গেছে, ওটাই বাজে লাগে।
ট্রেনটা বাইরে থেকে মনে হচ্ছিলো খুব ভিড় আছে, বাট ভেতরে মোটামুটি ফাঁকাই ছিল। তো আমার শাশুড়ি মা ঢুকেই বসার জায়গা পেয়ে গেছে, আর ওনার পাশে যারা বসে আছে তারাও একটু পরে নেমে যাবে, তো তাহলে আমরা বসে যাবো। আর আমি এরকম শাশুড়ি মার মুখটা জুম করে দিয়েছি, তার কারণ পাশেও তো অনেকে আছে, কে কী ভাববে যে ভিডিও করছি। আর এই দেখে বোনও খুব খুশি হয়েছিল। তো যাই হোক, ফাইনালি আমরাও সবাই সিট পেয়ে গেছি, আর আমরা সবাই বসে পড়েছি। আর এরপরে সবাই নামলে আরও কজন নামবে, তো তারা বললো, শুভকে আর বাবাকে বললো যে তখন আপনারা বসে যান। তো এখন আমরা দেখো আমি, মা, বোন সবাই ট্রেনে বসে বসে আমরা মজা করতে করতে যাচ্ছি। তো চলো গিয়ে কথা বলি আবার।
কিন্তু গরম লাগছে না আমার ট্রেনে?
হুম।
চুপ করো তো।
তুমি ব্যাগগুলো দাও না, ধরে দাঁড়িয়ে আছো। দাও ও ব্যাগগুলো দে তো তোর বাবার কাছ থেকে নিয়ে।
তো ফাইনালি আমরা বিয়ে বাড়ি পৌঁছে গেছি, আর ব্রাইডকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, বাট ব্রাইডের সামনে এত সবাই ছিল যে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে ভালো করে পারছি না। আর আমি আমার ননদিনীকে বলেছি, বোন বোন প্লিজ প্লিজ আমাকে একটু ভালো করে ভিডিও করে দে। তো আমার ননদিনী সেটাই চেষ্টা করে যাচ্ছে যে বউয়ের জন্য একটুখানি ভিডিও করা যাক। আর ও বেচারা কী করবে, সামনে এত লোক। আর আমি বললাম কেমন একটা অড লাগে না যে অনেকেই তো আননোন, বোনের ক্ষেত্রেও সেম তাই। তো বোন, আমি বললাম তোকে দূরে যেতে হবে না, তুই যতটা পারিস সামনে থেকেই আমাকে পারলে একটুখানি ভিডিও করে। আর দেখো এখন আমাদের সব ফটো ভিডিও করা সব কিছু ডান। এখন আমি খাচ্ছি হচ্ছে ফুচকা, তাই ভাবলাম চলো একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, এরপরে খাবো পকোড়া। তো জানি না কতটা শেয়ার করতে পারবো, বাট বিয়ে বাড়ি এসেছে একটুখানি খাওয়া দাওয়াটা না শেয়ার করলে হয় বলো তো। এখানে আমি, আমার ননদ, আমার শ্বশুরমশাই, শাশুড়ি সবাই মিলে খাচ্ছিলাম। আর এই হচ্ছে ডিনারের মেনু, তো তোমরা দেখতে থাকো আর আমরা ততক্ষণে ঝটপট ডিনারটা সেরে নিই।
বলো। বলছে কাকু বলছে না, মানে কাকু আরে বললাম, বললো পরে তাহলে বলছি।
তো দেখো আমরা খেতে খেতে এখানে বিয়েও শুরু হয়ে গেছিলো। তো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর দেখিয়ে তো দিলাম তোমাদের মেনুতে কী আছে। তো আমি তো বিয়েটা দেখছি, তোমরাও একটু দেখো।
ভিডিও ভিডিও করছি করছি বাবা। হ্যাঁ হ্যাঁ। কই ও চটি? আরে শৈলী এত কান্নাকাটি করছে যে ওকে ছেড়ে যাওয়ার সময়ই পাচ্ছি না। তাড়াতাড়ি দিদি তাড়াতাড়ি। আমি কোথায় ধরবো তাহলে এখানে দাঁড়া।
তো আমাদের খাওয়া দাওয়া সব ডান, বিয়েও দেখা কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা। এখানে আমি একটুখানি ভয়েস দিতাম, বাট এত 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 গান হচ্ছে না, কপিরাইট খেয়ে যাবার। ইউটিউব এখন খুব কপিরাইট মারে কথায় কথায়, তো তার জন্য দিলাম না। আর এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। আমরা চলে এসেছি বাইরে, ওয়েট করছি আমার দাদা শ্বশুর আসবে। আর ওইখানে হচ্ছে আমার মামা শ্বশুর দেখলাম আমার পাশাপাশি হাঁটছিল, তো দাদা শ্বশুরের জন্য ওয়েট করছি, এলেই আমরা স্টেশনে যাব, ট্রেনে উঠবো, ট্রেন ধরে বাড়ি চলে যাব। তো আর ভালো লাগছে না, কিন্তু সেরকম ঠান্ডাও নেই, বাট কী বলতো সায়াটা খুব টাইট হয়ে গেছে, তার জন্য একটুখানি কষ্ট হচ্ছিলো। তো আমরা এখন স্টেশনে চলে এসেছি। আমার ননদ একটুখানি কায়দা করে নিল, আর একটু পরেই ট্রেন আসবে। ট্রেন এসলে আমরা ট্রেনে উঠে বাড়ি চলে যাবো। পুরো স্টেশনটাই ফাঁকা, আর স্টেশনটা খুব উঁচুও ছিল জানো, মানে নিচু ছিল, আর ট্রেনটা খুব উঁচু ছিল, উঠতে খুব অসুবিধা হচ্ছে। তো যাই হোক, ওই দেখো বন্ধুরা আমাদের ট্রেনও চলে এসেছে। তো এবার চলো সোজা একদম বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। বাড়ি গিয়ে আর মনে বেশি কথা বলতে পারবো না, তা ভাবলাম যে চলো একটুখানি ট্রেনে উঠেছি, এটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, তো ওই জন্য একটুখানি দেখিয়ে নিলাম। আর আমি বসেছি জানলার দিকে, যদিও জানলাগুলো সব বন্ধ, আর আমি গোল্ড পরে গেছিলাম বলে সবাই একটু টেনশন করছিল, বাট কোনো আর কিছু হয়নি। আর দেখো এখানে আমার শ্বশুর, আমার বর সবাই হাই তুলছে, ওইদিকে আমারও হাই উঠছিল, মানে এত হাই উঠছিল যে বলার না। আর এই দেখো আমার দিদি শাশুড়ি বলেছে আমার সাথে একটুখানি ভিডিও করে নে, এই দেখো
কত ফটো তুলছে দেখো।
বলছে তুই যেমন তোর মেয়ে। তো বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করো, আর যদি মনে হয় প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আবার খুব শিগগিরই একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye bye.